আওয়ালাম ইয়াসিরু ফিল আরদ, আওয়ালাম ইয়াসিরু ফিল আরদ, কেন তোমরা ইতিহাসের পাতায় পাতায় চোখ ফিরাও না? সুবহানাল্লাহ। কেন পৃথিবীর বাঁকে বাঁকে তোমরা ফিরে তাকাও না? কেন ইতিহাসের গতি প্রকৃতি দেখো না? আওয়ালাম ইয়াসিরু ফিল আরদে, কেন জমিনে তোমরা সফর করে দেখো না? ফায়ানজুরু, কেন দেখো না? কাইফা কানা আকিবাতুল্লাযীনা মিন ক্বাবলিহিম, ও ইহুদিরা কেন চোখে দেখিস না তোদের আগে কত জাতি অতিক্রম করে গেছে, তাদের কি পরিণতি হয়েছে তোমরা কেন ভেবে দেখো না? আল্লাহ দেখেন, ওয়াকানু আশাদ্দু মিনহুম কুওয়াতান, ওরা ছিল নিশ্চিতভাবে তোমাদের চেয়ে বেশি শক্তিশালী। বলেন, ওরা ছিল নিশ্চিতভাবে তোমাদের চেয়ে বেশি শক্তিশালী। এবার দেখেন, এই শুনবেন, শুনেন, শুনবেন না, বলেন, কান খাড়া করেন, হ্যাঁ, তাওয়াজ্জু প্লিজ, অ্যাটেনশন প্লিজ, কি প্লিজ, অ্যাটেনশন প্লিজ। বলবো না, থাক আজকে থাক। হ্যাঁ, এবার দেখেন, ওয়াকানু আশাদ্দা মিনহুম কুওয়াতান, পৃথিবীর ইতিহাসে যত জাতিকে আমি ধ্বংস করে দিয়েছি সমস্ত জাতি ছিল তোমাদের চেয়ে বেশি শক্তিধর। আল্লাহ তাআলা এবার চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, চ্যালেঞ্জ। ওয়ামা কানা আল্লাহু লিউজিজাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি, জমিনেও কোনো শক্তি নাই, আসমানেও কোনো শক্তি নাই, আমার সাথে চ্যালেঞ্জ করে কোনো শক্তি নাই। কি বলে রব, কি বলে রব? বলেন আমাকে অক্ষম করে দিতে পারে কোনো শক্তি নাই। সুবহানাল্লাহ বলেন। ওমা কানা আল্লাহু লিউজিজাহু, ওমা কানা আল্লাহু লিউজিজাহু মিন শাইইন ফিস সামাওয়াতি ওয়ালা ফিল আরদি, জমিনেও কোনো শক্তি নাই আমার সাথে মোকাবেলা করে, আসমানেও কোনো শক্তি নেই আমার সাথে মোকাবেলা করে। কি কি দিয়ে মোকাবেলা হবে? রব বলেন আমার সাথে মোকাবেলা করে এমন কোনো শক্তি নেই। ইন্নাহু কানা আলিমান কাদিরা। কেন কেন কি দিয়ে মোকাবেলা করবা? আমি আলিম, আমি কাদির। সুবহানাল্লাহ বলে না। আমি কি? আমি আলিম, আমি কাদির, আমি আলিম, আমি কাদির। এবার কি বলে দেখেন, বলে এখন বলবেন হুজুর তাহলে এদেরকে ধরে না কা, এদেরকে ধরে না কা? আল্লাহকে কি তোর মতো নেই? আমি কি তোর মতো? আমি কি তোরা পাগল? আমি কি তাড়াতাড়ি করি? আমি ধীরে ধীরে করি। সুবহানাল্লাহ বলে। আল্লাহ কি কয়? আমি ধীরে ধীরে করি, আমি আস্তে আস্তে করি, আমি আস্তে আস্তে করি, সবগুলোর এক জায়গায় জমা করবো, পরে একসাথে মারবো। আরে সুবহানাল্লাহ বলবেন না? এত জায়গা মারতাম এক জায়গা তাইলে এক জায়গা মারি দিব।
কি বলতেছে দেখেন না, সবাই কেমনে মিলে দিতেছে, মিলে দিতেছে। ফ্রান্সকে আমরাও আছি, ইটালিকে আমরাও আছি, আমেরিকাকে আমরাও আছি। আল্লাহকে তোরাও আয়, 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 তোরাও আয়। কি মারতে যান কি হয়? সুবহান আল্লাহ তাআলা বলেন, ওয়ালাউ ইউআখিযুল্লাহু আন-নাসা বিমা কাসাবু মা তারাকা আলা যাহরিহা মিন দাব্বা। যদি এদের গুনাহের কারণে আমি ধরতাম তাহলে জমিনে একটা জানোয়ারকেও আমি চলতে দিতাম না, এজন্য ধরি না। সুবহানাল্লাহ, এজন্য আমি কি করি না, এজন্য আমি ধরি না। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, আমি একটুখানি সুযোগ দিচ্ছি অল্প সময় পর্যন্ত। ওয়ালাকিন ইউআখিরুহুম ইলা আজালিন মুসাম্মা, আমি অল্প সময় পর্যন্ত সুযোগ দিচ্ছি। ফাইদা জাআ আজালুহুম, এই সময় যখন আসবে, ফাইন্নাল্লাহা কানা বিইবাদিহি বাসীরা, আমি চায়া রইছি যাবি কোথায়, আমি কি আমি দেখে আছি, তুমি যাবা কোথায়, পালাবা কোথায়? বিশ্বাস করেন কোরআন সত্য, বলেন কোরআন সত্য। যা আছে তার সবটা সত্য, যা আছে কিছু সত্য কিছু মিথ্যা না, সবটা সত্য। তাহলে পৃথিবীতে কি ইহুদি ধ্বংস হবে, এ কথা কি জোরে বলেন সত্য। আল্লাহ আল্লাহ রাসূল আর মুসলমান বিজয়ী হবে, এটা কি? এটা সত্য। বলেন এটা কি? ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। আমার কথা তো দূর চলে গেছে, কি করব আমি? তো আমার প্রথম কথার মধ্যেই আছি। ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহ, আমাকে ভুলে যেও না। কি বলছে বলেন? আমাকে ভুলে যেও না, খবরদার আমাকে ভুলে যেও না। আমাকে কি? এবার আল্লাহ বলেন ফালাম্মা নাসু মা যুক্কিরু বি, যদি আমাকে কেউ ভুলে যায় তাহলে ইহুদিরা আল্লাহরে মনে রাখছে না ভুলে গেছে? জোরে কন। নাসারারা আল্লাহকে মনে রাখছে না ভুলে গেছে? আল্লাহ তাআলা বলেন যখন কেউ ভুলে যায় ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই, আমি তার সামনে সমস্ত কিছুর দুয়ার খুলে দেই। ওরা ভুলে গেছে, আমি খুলে দিয়েছি। ইহুদিরা ভুলে গেছে, আমি অস্ত্রের দুয়ার খুলে দিয়েছি। ইহুদিরা ভুলে গিয়েছে, আমি মালের দুয়ার খুলে দিয়েছি। ওরা আমাকে, আমেরিকারা ভুলে গেছে, নাসারারা ভুলে গেছে, আমি অস্ত্রের দুয়ার খুলে দিয়েছি। আল্লাহ বলেন এই খোলা শেষ খোলা নয়। হাত্তা ইদা ফারিহু বিমা উতু, আমার দেওয়া মালের আতিশয্যে যখন আনন্দে আত্মহারা হয়ে গেল, আখাযনাহুম বাগতাতান, আমি এবার হঠাৎ করে ধরছি। তাহলে মালের দুয়ার খুলছে খোলার লাইগা না ধরার লাইগা? জোরে কন। দুয়ার খুলছে খোলার লাইগা না ধরার লাইগা? বড়শিতে যখন মাছ দেয়, মাছ যখন ধরে, তো এটা কি এবার সুতা ঢিল দেয় কি ধরার লাগে না ছাড়ার লাগা? এখন ঢিল দিয়েছে কেন? আবার বলেন, এত অস্ত্র দিল কেন?
আচ্ছা, যদি কোনো অস্ত্র এদের কাছে না থাকতো আর এদেরকে ধ্বংস করতো, তো দুনিয়া আশ্চর্য হইতো না। বাস্তব না বাস্তব? দূর দুর্বল নিহতা ব্যাং মারছে, এটা কি সফলতা? জোরে কন না, এটা কি সফলতা? এমন এক দেশ ফিলিস্তিন, এমন একটা দেশ পৃথিবীতে আর দ্বিতীয় দেশ নাই, যে দেশের মুসলমানদের কাছে, মুসলমান যে দেশের মানুষের কাছে, যে দেশের রাষ্ট্রের কাছে একজন আর্মি নাই, একজন, একটা সেনাবাহিনীর এক সদস্যও নাই। ফিলিস্তিন এক দেশ যারা গোলামির চত্বরে, গোলামির জিঞ্জিরে এভাবে সই করেছে, এইভাবে সই করেছে, এরা জীবনে কখনো কোনো আর্মি রাখতে পারবে না, কোনো সেনাবাহিনী রাখতে পারবে না। এদের নিজস্ব কোনো মুদ্রা নাই, এদের নিজস্ব কোনো কি নাই। এক দেশ যাদের কোনো মুদ্রা নাই, আশ্চর্য কথা না? তাদের কি নাই বলেন? নিজস্ব কোনো টাকা নাই, নিজস্ব কোনো মুদ্রা নাই, নিজস্ব কোনো সেনাবাহিনী নাই, নিজস্ব কোনো আর্মি নাই, নিজস্ব কোনো অস্ত্র নাই, কিছুই নাই তাদের কাছে। আর তাদের কাছে পুরা সুপার পাওয়ার, পুরা সারা পৃথিবীর সমস্ত টেকনোলজিওয়ালা, সারা পৃথিবীর সমস্ত সুপার পাওয়ার একসাথ হইয়া তাদের সাথে আলহামদুলিল্লাহ আজকের এই দিন পর্যন্ত নাকানি চুবানি ছাড়া, শুধু লাশ দেওয়া ছাড়া আর কিছুই করতে পারেনি। রব কি বুঝাতে চাচ্ছেন? যদি এদেরকে করতো সবল, ওদেরকে করতো দুর্বল, তো আর চ্যালেঞ্জ হইতো রবের? জোরে কয় না, তো কি চ্যালেঞ্জ হইতো? এই চ্যালেঞ্জ করার জন্য এই ঘটনা ঘটছে। সুবহানাল্লাহ বলেন। নাই সেনাবাহিনী, নাই টাকা, নাই ক্যান্টনমেন্ট, নাই অস্ত্রের মজুদাগার, নাই নাই কিছুই নাই, নাই পানি, নাই বিদ্যুৎ, নাই খানা, নাই কাপড়, নাই ছাদ, নাই বিছনা চাদর, আরে নাই নাই কিছু নাই। রব বলেন শুধু আমি আছি। সুবহানাল্লাহ বলেন। রব বলেন শুধু কে আছে? শুধু আমি আছি। আল্লাহ ফিলিস্তিনিদেরকে হেফাজত করেন, আল্লাহ ফিলিস্তিনিদেরকে হেফাজত করেন। আল্লাহ আমাদের বাংলাদেশের সমস্ত আহলে ঈমান, আহলে ওয়ারা, আহলে ইলম, আমাদের মাদ্রাসাগুলো, আমাদের মসজিদগুলো আল্লাহ হেফাজত করেন। আল্লাহ কিয়ামত পর্যন্ত হেফাজত করেন। বলেন কিয়ামত পর্যন্ত হেফাজত করেন। এই জন্য আমরা না, আল্লাহ মসজিদে আকসাকে হেফাজত করেন, আল্লাহ আমাদের মাদ্রাসাগুলোকে বাঁচান। আচ্ছা, মাদ্রাসাগুলো যদি না হইতো আপনারা এই কথাগুলো শোনার কি কল্পনা করতে পারতেন? হ্যাঁ, মনে এখন কি কি মনে হয়? মানে মাসাল্লাহ এখন মনে মনে লাগে না, না আমরা বিজয়ী হব, লাগতেছে লাগতেছে কিনা বলেন? আমরা তো বিড়ালের মতো, আমরা শিয়ালের মতো হয়ে যেতাম আমরা, কিন্তু আলহামদুলিল্লাহ ভাল লাগে, এখন ভাল লাগে। কোরআন শুনলে এখন ভাল লাগে না? আলা ইন্না হিজবাল্লাহুমুল গালিবুন শুনলে ভালো লাগে না? ওহুয়াল আলিমুল কাদির শুনলে ভালো লাগে না? আমি সব পারি এটা শুনলে ভালো লাগে না? ওমা ওয়ালা ইউজিজুহুম মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, এগুলো শুনলে ভালো লাগে না? আল্লাহ বলেন না না, এত ঘাবড়াবা না, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু, এত ঘাবড়াবা না, এত কি, এত ঘাবড়াবা না। ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন, যদি তোমরা সবক আদায় করতে পারো তোমরাই হবে বিজয়ী, তোমরাই হবে কি। এজন্য চলেন নিয়ত করি আজ থেকে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব। নিয়ত পাক্কা? বলেন ইনশাআল্লাহ। আজ থেকে বলেন, আজ থেকে চোখের গুনাহ, কানের গুনাহ, জবানের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ, লজ্জাস্থানের গুনাহ করব না, বলেন ইনশাআল্লাহ। এরপরে আখেরি সিদ্ধান্ত, ছেলে মেয়েকে দিন শিখাবো, নিজেরাও দিন শিখার জন্য তিন রাস্তার কোনো এক রাস্তা এখতিয়ার করব। মাদ্রাসা যাব, তবলিগে যাব, হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের কাছে যাব। বলেন ইনশাআল্লাহ। কোথায় কোথায় যাবেন বলেন? যদি এই তিন দলের সাথে সম্পর্ক না থাকে তাহলে ফেসবুকের কোনো দাড়ি চাচা গবেষক আপনার জীবনটা ধ্বংস করে দিবে। কি বলছি? এরকম গবেষক ফেসবুকে আসেনি? ইউটিউবে এরকম হাজার হাজার গবেষক আছে কিনা বলেন? এক ওয়াক্ত নামাজ পড়ে না, সে বক্তৃতা দেয়। সে কি দেয়? কোনোদিন মাদ্রাসার বারান্দা দিয়েও জানো, সে বক্তৃতা দেয়। সে কোরআন শরীফ পড়তে পারে না, সে বক্তব্য দেয়। তাহলে ইউটিউব শরীফ ধরবেন না কোরআন শরীফ ধরবেন? ইউটিউব শরীফ ধরবেন না, শরীফ বললে বেয়াদবি হবে, শরীর শারীর বলতে হবে। শরীফের বিপরীত হলো শারীর, এটা হলো শরীফুন, এটা হলো শারীরুন। শরীফ শব্দের বিপরীত কি? তাহলে ইউটিউব শরীফ শারীর ধরবেন না কোরআন শরীফ ধরবেন? ইউটিউব শারীর ধরবেন না হাদিস শরীফ ধরবেন? কি? আচ্ছা, আজকে নতুন করে শুনলাম ইনার লক্ষ্মীপুর বাড়ি, ইনার নাকি 13 লক্ষ ফলোয়ার আছে। কত? 13 লক্ষ বলে ফলোয়ার আছে ইনার। ইনি বক্তৃতা দেন, আমরা এখন যে নামাজ পড়ি এই নামাজ কোরআনে নাই। কি? আচ্ছা, এই লোকটা যদি 13 লক্ষ না 13 কোটি ফলোয়ারও হয়, এটা কি জান্নাতে যাবো না জাহান্নামে যাবো? এখন যদি আমেরিকা বসে বক্তৃতা দেয় ইউটিউবে, তাহলে অনেক দামি হয়ে গেছে বক্তৃতাটা। বলেন ভুয়া ভুয়া, ডলার ডলার, আর কি দিয়া বেচা বেচা হয়ে গেছে, ইমান বিক্রি করে ফেলছে। ইমান বিক্রি, ইমান কি হয়েছে? ইমান বিক্রি হয়ে গেছে। কোন আলেমে দ্বীনের সাথে জুড়ে থাকবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। মাদ্রাসাগুলোর সাথে জুড়ে থাকবেন ইনশাআল্লাহ। হক্কানি রব্বানি আল্লাহ ওয়ালাদের সাথে, মসজিদ মাদ্রাসার সাথে জুড়ে থাকবেন। এই মাদ্রাসাখানাকে মহাব্বত করবেন। মাদ্রাসার পেছনে একটা ভবনের কাজ শুরু হয়েছে, ফিলারগুলো হয়েছে, ছাদ হইতে পারে না। আলহামদুলিল্লাহ আমাদের এক ভাই, আমাদের দাদা মরার মিজান ভাই, আলহামদুলিল্লাহ পুরো ছাদটা করে দেবে।
আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা এই নওজোয়ানের হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ তাআলা তাকে সুস্থতার এক জীবন দান করেন। আল্লাহ তাআলা তার সন্তানদেরকে কবুল করেন। তো আমরা কি শরীক হব না ইনশাআল্লাহ? আমরাও তো শরীক হব ইনশাআল্লাহ। হার লাইনে শরীক হবেন ইনশাআল্লাহ। যে যেভাবে পারেন এভাবে শরীক হবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করেন। আল্লাহ আমাদের খাঁটি ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ তাআলা এই ভবনের সিমেন্টের ব্যবস্থা, ইটের ব্যবস্থা, সব ব্যবস্থা আল্লাহ তাআলা করে দেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করেন। সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলান নাবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন।